সময় বদলে গেছে, কিন্তু আমাদের মানসিকতাটা বদলাতে পারিনি। আমাদের পোশাক বদলেছে, কিন্তু আমাদের ভেতরের যে পোশাকের আড়ালে যে মন, মানসিকতা, সেটার কোনো বদল ঘটেনি। ঘটলে পরে এই ঘটনাগুলো ঘটে না, জীবন দিতে হয় না কাউকে। আমাদের ধারণা আছে প্রচলিত, মেয়েকে শেখাবো পরের বাড়ি গিয়ে লক্ষ্মী হয়ে সংসার করবে, মুখ বুজে সহ্য করবে, রাস্তাঘাটে যা হবে, বাড়িতে যা ঘটবে, সব মুখ বুজে থাকবে। কেন বলতে পারেন? তার জায়গায় কন্যা সন্তানকে না, পুত্র সন্তানকে শেখান যে নারীর সঠিক মর্যাদা কোথায়। আজকে রাস্তায় যদি নিজের দিদি, বোন বা মা বিপদে পড়ে বা তার সাথে যদি কোনো রকম দুর্ব্যবহার, খারাপ আচরণ করা হয়, ঠিক যেভাবে ছেলেটা ঝাঁপিয়ে পড়বে, ঠিক অন্যের মেয়ের ক্ষেত্রেও সেটাই করতে হবে। অন্যের মেয়ে যে পণ্য নয়, সেটা আমাদেরকে শেখাতে হবে। নিজেদের পুত্র সন্তানকে শিক্ষাটা বাড়ি থেকেই দিতে হবে যে অন্যের মেয়েটা প্রেমিকা, বোন, দিদি, মা, কিন্তু পণ্য নয়। এটা শেখান, বদলাবে সমাজ।